তো এখন আপনাদের সম্মুখে যে ঝগড়াটা পরিবেশন করব। একেবারে নতুন টপিকের আমি তার মানে হিন্দুর পথ অবলম্বন করব আমার বুজান মুসলিমের পথ অবলম্বন করবে আচ্ছা বুজান তুমি বলো তো এই দুনিয়াতে কোন ধর্মটা ঠিক মুসলিম ধর্ম নাকি হিন্দু ধর্ম আমি তো বলবো অবশ্যই মুসলিম ধর্ম ঠিক কিন্তু আমার কাছে কিন্তু হিন্দু ধর্ম ঠিক তুমি সুরে বলো তারপর দেখা যাবে তাই বলছি শোনো বলো সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় আচ্ছা তুমি বলো তো তুমি কোন ধর্মের আমি তো বললাম আমি হিন্দু ধর্মের তাহলে তুমি যে বলছো আমি হিন্দু হিন্দু তাহলে বলো তো হিন্দু বলে এই দুনিয়াতে কোনো ধর্ম আছে কি কি বলছো ধর্ম কোনো ধর্ম নেই তোমাদের ধর্মগ্রন্থে রামায়ণ মহাভারত বেদ পুরাণ থেকে তুমি প্রমাণ দেখাতে পারবে যে হিন্দু বলে কোনো ধর্ম আছে কি বলছো কোনো প্রমাণ দেখাতে পারবে না তাই আমি বলছি শোনো আচ্ছা বলো সিন্ধু নদীর তীরে আর্য অনার্যরা তারা বাস করতো তাই তারা সিন্ধু হিন্দু বলতো এখান থেকেই হিন্দু জাতের উৎপত্তি হয়েছে তাই আমি তোমার সুরই বলছি শোনো বলো সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ওরে সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় হিন্দু বলে কোনো তার ধর্ম নাই ওরে হিন্দু বলে ওরে হিন্দু বলে কোনো হরমোনায় সিন্ধু থেকে হিন্দু হলো কই ওরে সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় যায় হরে কৃষ্ণ রাম রাম এই কি কথা বললে তুমি কি জানো আচ্ছা তুমি তো আমাদের তুমি তো খুব তো অপমান করলে বড় ছোট কথা বললে আচ্ছা বলো তো তোমাদের ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম হচ্ছে মুসলমান এখন নিজের ধর্মের নাম ঠিক করে বলতে পারে না আবার আমাদের এই সনাতন ধর্মের পিছনে লাগতে আসে তোমাদের ধর্মের নাম হচ্ছে দিন ইসলাম মুসলমান বলে এই ধর্ম এই দুনিয়ার বুকে নেই মুসলমান মানে হচ্ছে কি আত্মসমর্পণকারী আর মুসলমান বলে কোনো ধর্ম এই দুনিয়ার বুকে নেই তাই আমি বলছি তুমি শোনো ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম ও ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম তবে কেন ওগো তবে কেন বলে বেড়াও মুসলমান ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম আচ্ছা তুমি যে হিন্দু ধর্ম নিয়ে এত বড়াই করছো তাহলে আমি বলি তাহলে বলো তোমরা নিজেদের হাতে এই কাদা নিয়ে একটা মূর্তি বানাও সেই মূর্তিকে তোমরা আবার বলো ভগবান আর সেই ভগবান মানে সেই নিজের হাতে তৈরি করা মূর্তিকে তোমরা ভয় করো তাকে সেবা করো তাহলে এটা আবার কি রকম ধর্ম তুমি বলো কি রকম ধর্ম আমি বলছি তাই আমি বলছি শোনো বলো নিজের হাতে মূর্তি গড়ো মূর্তি গড়ো মূর্তি গড়ো নিজের হাতে মূর্তি গড়ো তাকে দেখে কেন ডরো ভক্তি ভরে কেন তারে বলো তুমি পূজা করো থেকে হিন্দু হলো পৌড়ি আচ্ছা তুমি যে বলছো যে আমরা নিজের হাতে মূর্তি করে তাকে দেখে আবার আমরা ডরি তাই তো আচ্ছা তুমি তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও তো তোমার যে তোমাদের যে ওই মাদ্রাসা মসজিদ গুলো এগুলো কি তাহলে ওই মক্কা মদিনা থেকে লোক এসে করে দিয়ে যায় হ্যাঁ তোমাদের যে ওই মাদ্রাসা মসজিদ এগুলো তো তোমরা তো নিজের হাতে তো বানাও নাকি আর আমরা যে ওই নিজের হাতে মূর্তি করি ও কি আমরা দেখে মানি ভগবান আমরা দেখে মানি তোমরা যে আল্লাহর ইবাদত করো দিন রাত পাঁচও তো নামাজ পড়ো তোমরা তোমরা কি আল্লাহকে কখনো কি দেখতে পেয়েছো আল্লাহ তো নিরাকার তাহলে কেন তুমি আল্লাহকে দেখেছো তুমি আগে সুরে বলো তারপরে এর জবাব আমি বলছি তুমি শোনো নিজে হাতে মসজিদ দিগণে মসজিদ দিগরে মসজিদ গরে। নিজের হাতে মসজিদ গড়ে তাতেই ইবাহাত করে আল্লাহকে খোঁজে হে বেড়াও আল্লাহকে খোঁজে হে বেড়াও তিনি তো নিরাকারে সেই আল্লাহকে ও গো সেই আল্লাহকে কখনো পেলে কি দর্শন ধর্মেরই নাম হলো তোমার দিন ইসলাম এই ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম এবারে শোনো এই মুসলমানের কত উচ্চ মাকাম আমার আল্লাপাক দিয়েছে জানো বলো প্রত্যেকটা মুসলমানের নয়নে কাবা অন্তরে আল্লাহ নবী মক্কা মদিনায় তুমি যদি যাও তখন দেখতে পাবে সব দেশের থেকে মক্কা মদিনার যে কত উচ্চ মাকাম মক্কা মদিনায় গিলে সব সমস্ত মুসলমানেরা জান্নাতের সুখ পেয়ে যায় তাই আমি বলছি শোনো নয়নে কাবা কে বেলা কে বেলা কে বেলা নয়নে ತೆ ಗೇಲೆ ತುಮಿ ಹಬೇರೆ ಕಿಸ್ಮತವಾ ಗಿ হবে রে কি মোদিনাতে স্বর্গীয় সুখ পাওয়া যায় সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় আচ্ছা তুমি যে বলছো যে তোমাদের প্রত্যেকটা মুসলিমের অন্তরে আল্লাহ ও নবী আছে নাকি তো ঠিক আমাদের ওরকম প্রত্যেকটা সনাতন ধর্মের লোকের আমাদের প্রত্যেকেরই অন্তরে প্রাণ গোবিন্দ ও নিত্যানন্দ আছে আর তুমি যে বলছো যে তোমরা মদিনায় গেলে স্বর্গীয় সুখ পাও তাই তো ওই সুখ ঠিক আমরা পাই কোথায় তুমি কি জানো ওই সুখ আমরা পাই বৃন্দাবনে তাই আমি বলছি তুমি শোনো তোমাদের ছাড়া আমার কি কম আছে বলছি তুমি শোনো মুখে বলো প্রাণ গোবিন্দ প্রাণ গোবিন্দ প্রাণ গোবিন্দ তুমি মুখে বলো প্রাণ গোবিন্দ নিত্যানন্দ সদানন্দ বৃন্দাবনে নন্দন কাননে বৃন্দাবনে নন্দন কাননে গেলে পাবে আনন্দ কৃষ্ণ কানাই ও গো কৃষ্ণ কানাই এ মধুর নাম ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম ওগো ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম তবে কেন ওগো তবে কেন বলে বেড়াও মুসলমান ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম তাহলে শোনো হিন্দু ভাই এই দুনিয়াতে যত ধর্ম আছে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম হল এই ইসলাম ধর্ম এ তোমার আমার কথা নয় সারা বিশ্বের জ্ঞানীগণী মহাপুরুষদের কথা আরও একটা কথা বলি তুমি জেনে রাখো আমার পাক কোরআন শরীফে ঘোষণা করেছে যে তানার পছন্দের ধর্ম হল ইসলাম আর এই দুনিয়ায় সবথেকে মহামানবের নাম হচ্ছে মোহাম্মদ তাই আমি তোমার বলছি সারা দেখি যত ধর্ম জগতে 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 যত ধর্ম জগতে জ্ঞানী গুণী সবার মতে ইসলাম ধর্ম সবার সেরা মিলিয়ে নাও সবার সাথে গ ইসলাম ধর্ম সবার সেরা মিলিয়ে নাও সবার সাথে আল্লাহর পছন্দের আল্লাহর পছন্দের ধর্ম কোরআনে সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ও সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় আচ্ছা মুসলমান বোন তুমি যে বলছো যে এই দুনিয়াতে জ্ঞানী গুণীরা রিসার্চ করে পেয়েছে যে ইসলাম ধর্ম সব্বার শ্রেষ্ঠ ধর্ম আর ইসলাম ধর্মই সেরা তাই তো আচ্ছা ওই জ্ঞানী গুণীরা রিসার্চ করে এটা পায়নি কোরআনের মধ্যে তো তোমাদের তো বলেছেন কোরআনের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন সুরা সূরা সুরা তো আল্লাহ তোমাদের তো বলেছেন যে তার ধর্ম সে তার কাছে ভালো তাহলে জ্ঞানী গুণীরা কই এটা রিসার্চ করে পায়নি আমি বলছি তুমি শোনো বলো তারপরে বলছি আমি পরশুরা কাফিরুন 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 তুমি পরশুরা কাফিরুন কি বলে রহিম রহমান যে যার ধর্ম সে তার ভালো যে যার ধর্ম সে তার ভালো ও গো যে যার ধর্ম সে তার ভালো বলেন নবী দ তোমাদের নবী তো বলেছেন যের ধর্ম সে তার কাজে ভালো তাই বলছি তুমি শোনো পরশুরা কা ফেডুন কা তুমি পড়ো সুরা ফেরুন কি বলে রহিম রহমান যে যার ধর্ম সে তার ভালো যে যার ধর্ম সে তার ভালো বলেন নবী দো জাহান তোমাদের নবীজি বলেছেন যে যে তার ধর্ম সে তার কাজে ভালো আর ইবিরাহিম নবীর ইবিরাহিম নবীর পিতা ছিল ব্রাহ্মণ ইব্রাহিম নবীর পিতা ছিল ব্রাহ্মণ তাহলে বলছি তুমি শোনো ইব্রাহিম ইব্রাহিম পিতা ছিল ব্রাহ্মণ ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম ও গো ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম এবারে বলছি শোনো তোমাদের তো বারো মাসে তেরোটা পূজা পূজা তো নয় যেন আনন্দ আর মজা তোমাদের নারী পুরুষেরা তারা বাড়ির বাইরে থেকে বার হয়ে তারা ঠাকুর দেখতে যায় তারা ঠাকুর দেখে গিয়ে সেখানে শুধু পুণ্যের বদলে পাপের ঝোলা নিয়ে তারা বাড়ি ফেরে তাহলে এটা তোমাদের কি ধরনের ধর্ম আচ্ছা তুমি শুরু বলো কি ধরনের ধর্ম আমি বলছি আচ্ছা তাই আমি বলছি শোনো বলো বারো মাসে তেরো পূজা তেরো পূজা তেরো পূজা বারো মাসে তেরো পূজা পূজা নয় শুধু মজা সারি সারি নর নারী ভিড় করে হতে যাই সোজা গো বারো মাসে তেরো পূজা পূজা নয় শুধু মজা বারো মাসে তেরো পূজা পূজা নয় শুধু মজা সারি সারি নরনারী নারী ভিড় করিতে যাই সোজা পুরনির থেকে পুরনির থেকে পরে যায় সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ওরে সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় আচ্ছা তুমি যে এরকম বলছো যে বারো মাসে পূজা তাই তো আচ্ছা তোমাদের তো হাদিস তো আছে যে পাশের বাড়ির লোককে দেখতে হবে ভাই দেখতে হবে আর তা তোমরা কি ভাইকে দেখো তোমাদের তো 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 হাদিস এমন কথা আছে অবশ্যই দেখি মোটেও না তোমরা ভাই ভাইকে তোমরা কুরবান দিয়ে দিচ্ছ এছাড়া তো অনেক ভালো নামের হনুমান তাই আমি বলছি তুমি শোনো মুখে বলো দিন ইসলাম দিন ইসলাম দিন ইসলাম তুমি মুখে বলো না হাদিস কোরআন ভাই হয়ে ভাইকে তুমি ভাই হয়ে ভাইকে তুমি করব থেকে ভালো এর থেকে ভালো এর থেকে ভালো রামের হনুমান ধর্মের নাম হলো তোমার ইসলাম ও গো ধর্মের নাম হলো তোমার ইসলাম। তবে তবে কেন বলে ধর্মের নাম হলো তোমার দিন ইসলাম তাহলে শোনো আমাদের আদি পিতা নাম হলো আদম হাওয়া আমাদের কলেমা আছে সেই কলেমা হর মহিনের অন্তরে কাঁথা আছে তাহলে তোমাদের কি আছে আমাদের কি আছে বলছি তুমি শোনো সনাতন ধর্ম সবার সেরা বল দেখি শোনো এই ইসলাম ধর্ম হচ্ছে সবার সেরা তুমি যতই বকো কেন এই ইসলামের কাছে তুমি কোন আচ্ছা তুমি শুনে বলো দেখি তাই বলছি শোনো বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কলিমা হর মুমিনে হলো রে গলের মালা শুনে রাখো বলো লা মমিনের রে গলের মালা কলে মা হর মমিনের হলো গলের মালা আদি পিতা আদি পিতা মাতামদের আদম হাওয়া সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ওরে সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় আচ্ছা তুমি যে বলছো যে তোমাদের কলেমা আছে আদি পিতা মাতা আছে তা তুমি কি বলতে চাচ্ছ আমাদের সনাতন ধর্মে কি নেই আমাদেরও কলেমা আছে আমাদেরও আদি পিতা মাতার নাম আছে তুমি কি শুনতে চাও আমাদের কি আছে তুমি বলছি তুমি মন দিয়ে শোনো হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে রাম গো হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে তন ধরে মে কলে মা সোনাত তন ধরে মে কলে মা তন ধরে কলে মা হিন্দু দের অন্তরে তাই নাকি হ্যাঁ বলছি তুমি শোনো গো হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে হরে সোনাতন ধরে মেরে কলে মা সোনাতন ধরে মেরে কলে মা হিন্দু দেরি অন্তরে আর আমাদের আদি পিতা মাতার নাম কি তুমি কি শুনতে চাও বলো মৌ শত রূপা মৌ শত রূপা আদি পিতা মাতার নাম কি বুঝলে চুপচাপ মরে গেলে বৌ সত রূপা শত রূপা আদি পিতা মাতার নাম ধর্মের নাম হলো তোমার দিনিস ও গো ধর্মের নাম হলো তোমার দিনিস আচ্ছা এরকম তো ঝগড়া করলে আমাদের হিন্দু মুসলিমকে বড় ছোট বোঝা যাবে না সব থেকে বড় ধর্ম হলো মানব ধর্ম মানুষকে সেবা করা হচ্ছে সব থেকে বড় ধর্ম যেখানে জীব সেখানেই শিব তো সর্বশেষ কথার মাধ্যমে কবি কি বলছে মীমাংসার পথ কবি কি দেখাচ্ছে শুনুন একে বিন্দে দুটি কুসুম দুটি কুসুম দুটি কুসুম ও গো একে দুটি কুসুম হিন্দু আর মুসলমান মুসলিম যাকে বলে রহিম মুসলিম যাকে বলে রহিম হিন্দু তাকে বলে রাম এবারে আমি বলছি শোনো এই পর্বে তো কবি আমাদের দুজনকে হিন্দু মুসলমানকে সমান সমান করে দিলেন কিন্তু এই পরবর্তী পর্বে আগামী কাল পর্বে তোমাকে আমি চ্যালেঞ্জ করে দেখিয়ে দেব যে ইসলাম ধর্ম আমিও তোমার চ্যালেঞ্জ করে দেখাবো যে সনাতন ধর্ম সব থেকে সেরা পরবর্তী পর্বে দেখা যাবে এখন বলো তাই বলছি শোনা বলো অহিংসা পরম ধর্ম সকল ধর্মের বাণী অহংকারে পাবে না কেউ অহংকারে পাবে না কেউ কৃষ্ণ কাদের এ মেহনা এ মেহনা এ মেহনা কলম ধরে বলে যায় সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ধর্মের নাম হলো তোমার دین সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় ধর্মের নাম হলো তোমার دین হিন্দু বলে কেন তবে হিন্দু বলে কোন ধর্মনা কেন তবে বলে বেড়াও মুসলমান সিন্ধু থেকে হিন্দু হল পরিচয় ধর্মের নাম হলো তোমার دین ইসলাম সিন্ধু থেকে হিন্দু হলো পরিচয় যাই হোক পরবর্তী পার দেখতে রেডি থাকেন